মাদক চোরাচালানের ট্রানজিট রুট কি এখন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর? সোমবার গভীর রাতে কাস্টম গোয়েন্দাদের অভিযানে এক কোরিয়ান নারীর কাছ থেকে উদ্ধার করা হয় প্রায় সাড়ে আট কেজি কোকেন। তথ্য ছিল, কাতার দোহা থেকে ঢাকায় আসা ফ্লাইটে বিপুল পরিমাণ মাদক নিয়ে আসছে এক বিদেশি। সেই অনুযায়ী বিমানবন্দরে কড়া নজরদারি চালানো হয়। রাত দুইটার দিকে গ্রিন চ্যানেল অতিক্রম করার সময় আটক করা হয় গায়ানার নাগরিক পিটুলাকে। তল্লাশির সময় তার লাগেজে থাকা প্লাস্টিকের বাক্স থেকে পাওয়া যায় আট কেজি ছয়শো গ্রাম কোকেন। গোয়েন্দারা জানিয়েছেন, এই নারী ঢাকাকে শুধু ট্রানজিট হিসেবেই ব্যবহার করছিল। বাংলাদেশে কোকেন বাজার নেই বললেই চলে। ধারণা করা হচ্ছে তিনি অন্য দেশে এই মাদক পৌঁছে দেওয়ার চেষ্টা করছিলেন। প্রসঙ্গত, এটাই এখন পর্যন্ত বাংলাদেশে আটক হওয়া সবচেয়ে বড় কোকেন চালান। এর আগে সর্বোচ্চ এক কেজি তিনশো গ্রাম কোকেন ধরা পড়েছিল। এদিকে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর রাজধানীর বিভিন্ন এলাকায় আলাদা অভিযানে আরও চারজন মাদক কারবারিকে গ্রেপ্তার করেছেন। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে আইস, ইয়াবা ও বিদেশ থেকে আনা মাদকদ্রব্য। অধিদপ্তর জানায়, সীমিত জনবল আর সীমান্তের চ্যালেঞ্জ সত্ত্বেও মাদকবিরোধী অভিযান আরও জোরদার করা হবে। মাদক কারবারিদের জন্য বাংলাদেশ আর কখনোই নিরাপদ আশ্রয় হবে না। আইস, বিপুল পরিমাণ ইয়াবা ও অস্ট্রেলিয়া থেকে আসা মাদক কুশ। আমাদের সক্ষমতা আমরা বাড়ানোর চেষ্টা করছি। আমাদের মাত্র ষোলোশো ফোর্স, এই নিয়ে আমরা কাজ করছি। পুরো বাংলাদেশ আপনারা জানেন তো, আমাদের এই এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের মধ্যে প্রতিবেশী দেশ চারদিক দিয়ে ঘেরা আছে। দুই দেশেই আমাদের এই মাদক উৎপাদন করা যায়। ফলে বর্ডার এলাকা দিয়ে বিভিন্নভাবে আমাদের এখানে এটা ঢুকছে।
জন্য এয়ারপোর্টে আসেন, তো ওনাকে আমরা ফলো করতে থাকি। উনি যখন কাস্টম চ্যানেল অতিক্রম করেন তখন আমরা তাকে আমরা চ্যালেঞ্জ করি এবং তার লাগেজটি আমরা খুলে তার ভিতরে অবৈধ মাদকদ্রব্য কোকেন পাই। প্রায় চার কেজি কোকেন আমরা উদ্ধার করতে পেরেছি।
আইনানুগ প্রক্রিয়া যেটা হচ্ছে যে আমাদের কোকেন আমরা যেটা জব্দ করেছি, এটা জব্দ করার পরে আইনানুগ প্রক্রিয়ায় নিয়মিত মামলা রুজু করা হবে। তার পরবর্তীতে তদন্ত সাপেক্ষে আমাদের ব্যবস্থা নেওয়া হবে।
দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।